হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বেশি একটা ভালো না, মোটামুটি। তো চলো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো, ইউটিউব চ্যানেলে আমি বেশি একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ ফেসবুকে আমার পেজ আছে, সেখানে আমি সবসময় কাজ করি, সময় পাই না, ছোটো বাচ্চা নিয়ে যেহেতু ভিডিও করি। তো যাই হোক, আমি এখন থেকে ইউটিউবে হচ্ছে কন্টিনিউ ভিডিও করবো, আমার জীবনের ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন কী করি না করি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন বাজে হচ্ছে প্রায় 10টা, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে জীবনে মানে এমন এমন কিছু সময় সব কিছু মানে এতটা খারাপ সময় যাচ্ছে, এতটা খারাপ পরিস্থিতি, মানে কি বলবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখন শুরু করি।
তো নমস্কার বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে তোমাদের বর্মন কলি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কোনো রকম আছি। তো দেখো, এই ভিডিওটা আমি তোমাদের সাথে যে শেয়ার করছি, এই ব্লগটা কিন্তু এখনকার না, এই ব্লগটা কয়েকদিন আগে ব্লগটা আমি শ্যুট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ছোট ছোট রিলসগুলো শেয়ার করেছি।
তো
যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই যে আমি কি পরিস্থিতিতে আছি বা আমার উপর দিয়ে কি যাচ্ছে।
তো
যাই হোক, আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, আমি যেহেতু ফেসবুক থেকে এসেছি, এতদিন ফেসবুকেই কাজ করতাম, ইউটিউবে বেশি একটা কাজ করি না। তো এখন থেকে কন্টিনিউ তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করব, ভালো মন্দ শেয়ার করব, ব্লগ শেয়ার করব, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা সবাই পাশে থেকো।
তো
দেখো, সবাই দেখতে পেলে যে আমার হাজব্যান্ডকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। তো আমার হাজব্যান্ডের শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল সেই দিন। তো হঠাৎ করে রাত্রিবেলা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো যে সেটা একদম মানে থাকার মতোই না। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল প্লাস মানে একদম ভোর 5টায়, সকাল 5টা আর কি। এখন যেহেতু শীত পড়েছে, এখন তো 5টা মানে অনেক সকাল। তো 5টার দিকে গাড়িকে ফোন করা হয়েছে, গাড়ি আসলো। গাড়ি আসার পরে আমার হাজব্যান্ডকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডকে যখন হসপিটালে নিয়ে গেছে, যে কী বলবো, সত্যি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা যে কষ্ট হচ্ছিল, কতটা যে কী হচ্ছিল।
যে আমার
মানে তোমরা তো দেখতেই পেলে যে একটা পার আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার হাজব্যান্ডকে নিয়ে যাওয়ার পরে পরে আমি ঘরে এসে এতটা কান্নাকাটি করছিলাম যে কী বলবো, খাওয়া দাওয়া বন্ধ একদম, খাওয়া দাওয়া তো সারাদিন করি নাই, আর এতটা কষ্ট হচ্ছিল যে কী বলবো। আর জানো, এই মানুষটা ছাড়া না পৃথিবীতে আমার কেউ নেই, সত্যি কথা কেউ নেই। হ্যাঁ, বাবা মা হয়তো থাকতে পারে, সবাই বলে যে বাচ্চা কাচ্চার লাইফ বা কোনো কিছু যদি সেটেল হয় বা যদি ওদের কোনো সাকসেসফুল হয়, সেটা হয়তো বাবা মার হাত থাকে তার পিছনে। কিন্তু আমি বলবো আমার জীবনের যা কিছু আছে সব কিছুই আমার হাজব্যান্ডের অবদান, আমার বাবা মার কোনো অবদান নেই। তো এই মানুষটা ছাড়া আমার জীবনে সত্যি কথা কোনো কিছুই নেই। আর এই মানুষটা ছাড়া আমি কখনো কোনো দিন কোনো কিছুই ভাবতে পারি না। আর এই মানুষটার কোনো কিছু হয়ে গেলে আমার যে কতটা কষ্ট হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
মানে আমি সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি, আমি সব কষ্ট করতে রাজি, কিন্তু এই মানুষটার কোনো কষ্ট হয়ে গেলে সেই জিনিসটা আমি সত্যি একদম সহ্য করতে পারি না।
আর জানো আমাদের জীবনে মানে সত্যি কথা বলতে আমাদের জীবনে সুখ যদি আসে সেটা একদম একদম মানে ক্ষণিকের, মানে তুচ্ছ একদম, মানে কয়েক সেকেন্ড কয়েক দিন থেকে চলে যায়, বুঝছো। কিন্তু আমাদের জীবনে দুঃখ, এত দুঃখ, এত যন্ত্রণা, মানে কি বলবো সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না যে জীবনে এত বড় বড় ধাক্কা, আমাদের এত জীবনে দুঃখ কষ্ট, এত ধাক্কা, মানে তোমাদের সত্যি। যাই হোক, তোমাদের পরে শেয়ার করব একদিন যে আমাদের জীবনে কত বড় বড় ঘটনা ঘটে গেছে। তোমরা যদি সবাই শোনো না, তোমরা অবাক হয়ে যাবে যে জীবনে এত বড় বড় ধাক্কা দিদিভাই তুমি কি করে সামলাও।
তো
যাই হোক দেখো, আমি বর তো চলে গেল, তারপর তো শুয়ে কান্নাকাটি করে অনেক কিছু করে দেখো বেলা অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমি কোনো কিছুই খাইনি। না খেয়ে এখন দেখো কাজ তো আমাদের করতে হবে, তাই না? আমরা যেহেতু বাড়ির বউ, বাড়ির বউদের তো কী হয় হোক না হয় না, কাজ তো করতে হবে। যতই তোমার শরীর খারাপ থাক, না খেয়ে থাকো, কষ্টে থাকো, বাড়ির কাজ করতেই হবে। তো এখন অনেক বেলা হয়ে গেছে, আমি ঘরটা গোছাইলাম, মানে বিছানাটা গোছাইলাম, গুছিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
দেখো
আর এদিকে মেয়ে খেলছে, আর আমার মেয়ে ওর পাপা ছাড়া কোনো কিছুই বোঝে না, মানে খেলছে ঠিকই, কিন্তু খেলতে খেলতে যখনই ওর পাপার কথা মনে পড়ে তখনই পাগলের মতো কান্না করে। আর ওর কান্না দেখে আমারও কান্না, মানে আমি তো কান্না করছি করছি, কিন্তু ওর কান্না দেখলে আরও ভীষণ কষ্ট হয়।
আর অনেক
অনেক বেলা হয়ে গেছে, আমি তো খাইনি, আমার মেয়েকেও খাওয়াই না। মানে মেয়েকে হচ্ছে আমার পাশের বাড়ির যা যে আছে, আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বউ, ওই যারা আসে ওরাই খাইয়ে দেয়, ওরাই স্নান করে দেয়, ওরাই সব কিছু করে। আর আমি কিন্তু কোনো কিছুই মানে হয় না, আমার হাতে কখনোই কাজ আসে না, মানে কোনো কাজেই আসে না, এতটা মানে ইমোশনাল। তো যাই হোক, আর হসপিটালে ফোন করে বললাম যে আমার হাজব্যান্ড তো ফোন তোলার মতো অবস্থায় নাই, তো ওখানে আমার ভাসুররা গিয়েছে, ওদেরকে ফোন করলাম, ওরা বলল যে একটু মানে আসার পরে ভর্তি করার পর স্লাইন লাগিয়েছে, স্লাইন লাগার পরে ও একটু মানে আছে, একটু অল্প একটু হালকা মানে রিলিফ হয়েছে। তো ওটা শোনার পর একটু ভালো লাগলো। তো লাগার পরে তারপরেই তো বাড়ির কাজ বাজ শুরু করলাম আর কি।
আর
জানো নিজের যখন কষ্ট হয় না, ওই কষ্টগুলো সহ্য হয়, কিন্তু প্রিয় মানুষের কোনো কিছু হলে ওই কষ্টগুলো কখনোই সহ্য হয় না। মানে এটা সত্যি কথা, প্রচণ্ড মানে প্রিয় মানুষের কোনো কিছু হলে নিজের থেকে মানে নিজের কিছু হলে অতটা কষ্ট হয় না, প্রিয় মানুষের কোনো কিছু হলে মানে তার থেকে বেশি কষ্ট হয় আর কি।
আর অনেক
অনেকেই আমাকে কমেন্ট করেছে দিদিভাই দাদাভাইয়ের কী হয়েছে, তো তোমরা সবাই জানতে চাও, তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে দাদাভাইয়ের কী হয়েছে। কিন্তু কি বলো তো, এটা সোশ্যাল মিডিয়া তো, যেহেতু আমার হাজব্যান্ডের অপারেশনের মানে অপারেশন আর কি কেস, তো সেটা এখন মানে সাকসেসফুল না হলে আমি কারোর সাথে কোনো কিছুই মানে শেয়ার করতে পারছি না। তো যখন অপারেশন ভালোই ভালোই সাকসেসফুল হয়ে যাবে অবশ্যই আমি তোমাদের হচ্ছে শেয়ার করব। কিন্তু এই মুহূর্তে ডক্টর অপারেশন করাতে চাচ্ছে না, কারণ আমার হাজব্যান্ডের অন্যরকম একটা প্রবলেম আছে।
তো যখন হবে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব আর কি, যে আমার হাজব্যান্ডের কি হয়েছে। আর এখন এই মুহূর্তে না, কারণ দেখো সব কিছু সব সময় বা সব ইয়ে মানে সব সময় তো শেয়ার করা যায় না, সব কিছুর একটা সময় আছে নির্দিষ্ট, তো সেই সময় অনুযায়ী সব কিছু মানে প্রকাশ করাই ভালো। তো যাই হোক, যখন হবে আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো ঘরটাও পরিষ্কার করে নিলাম, বিছানা টিছনাও গুছিয়ে নিলাম, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেন হাতের মধ্যে কোনো কাজ আসছে না, কোনো কাজই করতে কিন্তু ইচ্ছা করছে না। বারবার শুধু মনে হচ্ছে যদি যাইতাম একটু দেখতাম, কিন্তু ছোট বাচ্চা নিয়ে তো হসপিটালে যাওয়া মানে রিস্ক আর কি, তো সেই জন্য আমাকে কেউ যেতে দিচ্ছিল না, তো সেই জন্য যেতে পারছি না। আর মন তো শুধু বারবার ওখানেই টানছে, যদি যেতাম নিজের চোখে যদি একটু দেখতাম। তো যাই হোক, কাজ হাতের মধ্যে মানে আসেই না, তবু করতে হচ্ছে।
তো দেখো ঘরগুলো সবগুলো ঝাড় দিয়ে বারান্দাগুলো ঝাড় দিয়ে আর কোনো কাজই করি নেই, কারণ মানে প্রতিদিন কিন্তু আমি ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেই, তো সেদিন কাজ করতে একদমই ইচ্ছে করছিল না, সেজন্য কোনো রকম করে বাসি ঘরগুলো ঝেড়ে নিয়ে তারপর কিন্তু কোনো কাজই আর করি নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো।